On screen তোমরা দেখতে পাচ্ছ এখন একটা অফিসিয়াল নোটিশ তোমাদের দেখাচ্ছি, regarding arrangement for conducting the preliminary written test for recruitment to the post of constable and lady constable in Kolkata Police দু হাজার বাইশ, যেটা তোমাদের অফিসিয়ালিভাবে একটি নোটিশ আমার কাছে এসেছে। জানি না তোমাদের কেউ দেখিয়েছে কি না, বাট আমি তোমাদের দেখাচ্ছি তোমাদের হেল্পে করার জন্য, তোমরা যাতে এখন শীত ঘুমে আর ঘুমায় না থাকো। বি প্রিপেয়ার্ড, মানে এই মুহূর্তে যদি তুমি লড়াই করতে না উঠে দাঁড়াও তাহলে শেষ মুহূর্তে তুমি আর কিছু পারবে না, ঠিক আছে? সময় থাকতে সময়ের কাজ করতে হয়, এটা মাথায় রাখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. Kolkata Police কনস্টেবলের প্রিলি পরীক্ষার নোটিশ, আবার একটি ভাইরাল নোটিশ। কিন্তু ভাইরাল বলতে কি, তোমাদের নোটিশটা কারো কাছে সম্ভবত আছে কিনা জানি না, বাট আমার কাছে এটা কালকেই এসেছিলো, বাট কিছু প্রবলেমের কারণে তোমাদের আমি শো করিনি, আজকে শো করছি। আর নতুন নিয়োগের ঝড় আসতে চলেছে দু হাজার তেইশ সালে। যারা নতুন নিয়োগের দেখে ভিডিওটা ক্লিক করছো, তোমরা জাস্ট ওয়েট করো, তোমাদের আমি এমন এমন আপডেট তোমাদের প্রোভাইড করবো কি না যেগুলো তোমরা দেখলে মানে পা কেঁপে যাবে, ঠিক আছে? এত ভ্যাকেন্সিস বেরোবে তোমাদের সামনে, সবগুলোই কিন্তু ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভাল মোটামুটিভাবে ninety five percent already complete, ঠিক আছে? রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণগুলো কিন্তু অ্যালোকেশন করে দিয়েছে, জাস্ট ভ্যাকেন্সি বেরোনোর সময় শুধু ওয়েট করতে হবে, মানে ভ্যাকেন্সি বেরোনোর সময়টা জাস্ট ওয়েট করতে হবে। দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল যারা প্রিপারেশন নিচ্ছ, কলকাতা পুলিশের জন্য আমরা যে চেকমেট কোর্স নিয়ে এসেছি, তোমরা যদি এই কোর্সটা করে নাও, কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষায় আর কেউ ফেল করবে না, কথা দিচ্ছি। যা ক্লাস আমরা করাবো এর বাইরে তোমাকে কোনো কিছু করার দরকার নেই। কলকাতা পুলিশ চেকমেট কোর্স, ঠিক আছে? শুধু আমাদের কথা মেনে চলতে হবে। কোর্স তোমাদের কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে, ঠিক আছে? প্রতি মাসে সত্তর টাকা তোমাদের সেটা বলে দিচ্ছে। আর লাইভ ক্লাস হবে সম্পূর্ণ বাংলাতে। কল ফর অ্যাডমিশন, তোমাদের মোবাইল নাম্বারটা দেখাচ্ছি। সম্পূর্ণ মানে বিষয় ভিত্তিক টিচার দিয়ে তোমাদের কিন্তু অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু তোমাদের ক্লাস করানো হচ্ছে। ক্লাস রুটিনটা তোমরা দেখে নিতে পারো। এই যে ক্লাস রুটিন, মানে সপ্তাহে সাত দিন, সাত দিনই ক্লাস, রাত আটটা থেকে প্রায় দশটার কাছাকাছি চলে, যেখানে ক্লাস রেকর্ড পাবে, ডাউনলোড অ্যাভেলেবেল, ক্লাস পিডি পিডিএফটা পাবে, এক্সপ্লেনেশন অ্যাভেলেবেল, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়েও ডিসকাশন, ডাউট ক্লাস থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে থাকবে, ইবুক থাকবে ফ্রি, আর strategy and road map, road ম্যাপের অলরেডি ভিডিওটা করে দেওয়া রয়েছে। এখানে দেখো তোমাদের কীভাবে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই নম্বরটা seven double zero one double two six nine seven two, এই নম্বরে ফোন করতে পারো, এই নম্বরে ফোন করতে পারো nine seven three four three six six one zero five. প্রথম অ্যাডমিশন ফিস পাঁচশো সত্তর টাকাতে তোমাদের অ্যাড হতে হবে। এবার যেহেতু তোমাদের এটা দশ তারিখ, দশই মার্চ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাডমিশন হতে পারবে। হোলি উপলক্ষে তোমরা যদি একবারে পেমেন্ট করো ছশো উনপঞ্চাশ টাকায় ফুল কোর্স পেয়ে যাবে। যেগুলো আগে রেকর্ডেড ক্লাস হয়ে গেছে দশ পনেরোটা, সেগুলো কিন্তু তোমরা রেকর্ডেড ভার্সন পেয়ে যাবে, সেই ক্লাস পাবে, তার পিডিএফ নোটসও পাবে, ঠিক আছে? এই শীত ঘুমে কিন্তু কেউ শীত ঘুমে একদম ঘুমায় থেকো না, তোমাদের পরীক্ষা কিন্তু একত্রিশে মেই হবে। যেরকম তোমাদের আপডেট ইউটিউবে প্রথম দিয়েছিলাম, তার প্রমাণস্বরূপ আমি তোমাদের আজকে যে নোটিশটা দেখাবো, তোমাদের দেখলে তোমরা বুঝে যাবে যে রিজুদা আর দেরি নেই, হান্ড্রেড পার্সেন্টই তোমাদের এই ডেটেই পরীক্ষা হয়ে যাবে।
যারা নিউ
ভ্যাকেন্সি নিয়ে আপডেট চাইছো, তোমাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, দেখে নাও তোমাদের আমরা নিউ ভ্যাকেন্সিস নিয়ে আপডেট দেবো, তবে সেটা এরকম মোবাইল স্ক্রিনে দিলে সেই মজাটা আর তোমরা ফিল করতে পারবে না, যেই যেই মজাটা আমি তোমাদের ডিজিটাল বোর্ডের সামনে দেবো এবং সশরীরে দেবো। এইটুকু তোমরা শুধু জানে রাখো, তোমাদের এমন কোনো ভ্যাকেন্সি নাই যেটা এবছর বেরোবে না। মানে টোটাল এ টু জেড ডাব্লিউবির আন্ডারে যে সমস্ত এর আগে বিগততে রিক্রুটমেন্ট হয়েছে সম্পূর্ণ ভ্যাকেন্সিসগুলো দু হাজার তেইশ সালে তোমরা একটা অ্যানুয়াল হিসাবে দেখতে পারবে। আর তোমাদের তোমরা অনেকেই বলেছিলে রিজুদা মানে একটা পিআরবি যেরকম ক্যালেন্ডার প্রকাশিত করে, ঠিক আছে, পিআরবি তো অফিসিয়ালভাবে কোনো রকম ক্যালেন্ডার প্রকাশিত করে না, তবে আমি তোমাদের একটা এক্সপেক্টেড মানে একটা ক্যালেন্ডার টাইপের বলে দেবো, তোমাদের এই ভ্যাকেন্সিসগুলো এই ডেটের মধ্যে বেরোতে পারে, ঠিক আছে। এখন ডেট ঠিক নেই, তবে তোমাদের স্ট্র্যাটেজি বা কত ভ্যাকেন্সিস থাকবে বা কী থাকবে, কারা আবেদন করতে পারবে, বিস্তারিত আমি তোমাদের সম্পূর্ণ আলোচনা করে দেবো। সেই ভিডিওটা পাবে তোমরা কুড়ি মার্চের পর, কুড়ি মার্চের পর যে কোনো দিন তোমরা ভিডিওটা পাবে। সেটা আমি লাইভ সেশনও করতে পারি বা ভিডিও রেকর্ডের মাধ্যমে করতে পারি। জাস্ট তোমরা চ্যানেলটা ফলো করো, অথেন্টিক নিউজ দেবো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বলছি, যেগুলো বলবো সম্পূর্ণগুলোই বেরোবে, ঠিক আছে। আমি প্রায় তোমাদের এই ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত যেদিন তোমাদের কলকাতা পুলিশের এসআই সার্জেন্টের রেজাল্টের যে আপডেটটা দিই, যখন কুড়ি মিনিট আগে ভিডিও বানাই, কুড়ি মিনিট পরে রেজাল্ট বেরিয়ে যায়, তখনই আমি আপডেটগুলো সম্পূর্ণগুলো আমার কাছে ছিল, বাট আমি দিইনি। তার কারণ বললামই তো, সশরীরে যদি আপডেটগুলো না দিই ডিজিটাল বোর্ডের সামনে বা স্মার্ট বোর্ডের সামনে, তাহলে সেই মজাটা তোমরা ফিল করতে পারবে না, যে মজাটা তোমাদের আমরা প্রোভাইড করতে চাই। আর এবার কলকাতা পুলিশ কনস্টেবলের ডেট সম্পর্কিত তোমাদের সম্পূর্ণ আপডেট দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ভিডিওটা ধৈর্য ধরে দেখো। এইটুকু রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবে, যারা মানে টাকার অভাবে পড়তে পারছে না, ঠিক আছে। বাইরে তোমরা জানো এমনি অফলাইনে স্বাভাবিক তোমাদের ফিসটা অনেক বেশি, অনলাইনে বাড়িতে বসে ঘরে সেফলিভাবে পড়ো, আমাদের সাথে সহযোগিতা করো পড়াতে, মানে তোমরা আমরা যেগুলো গাইডেন্স করবো সেগুলো জাস্ট করো। কথা দিচ্ছি তোমরা কেউ ফেল করবে না, নেক্সট টাইম থেকে সবাই ইউআরের কোঠায় তোমরা পাস করতে পারবে, এটুকু দায়িত্ব আমাদের টিচারদের, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট আপডেটের দিকে যাই, তার আগে কিছু একটা ডিসকাশন করব, তোমরা সেটা সবার প্রথম দেখে নাও। আমরা আসছি তোমাদের শহর মালদাতে, দেখতে পাচ্ছ আমরা কিন্তু মালদাতে, মানে আমিও প্রেজেন্ট থাকবো মালদাতে। তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করবো ভাই, তোমরা সবাই এসো, একসাথে একটু মিট আপ করি, সবার সাথে কথাবার্তা বলি, ঠিক আছে, তাহলে একটু ভাল লাগবে। তো প্লিজ তোমাদের কাছে যাদের রিকোয়েস্ট করছি, যাদের আসার সম্ভব হয় এই ডেটে তোমরা চলে আসবে, দেখে নাও তোমাদের কোথায় আসতে হবে সেটা তোমাদের বলে দিই, নাহলে অনেকে বুঝতে পারবে না। কলেজ অডিটোরিয়ামে উপস্থিত থাকার জন্য নিজের নাম এখানে নথিভুক্ত করতে পারো, ঠিক আছে। আমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, সেখানে অ্যাড হয়ে যাও, সেখান থেকে আমরা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক প্রোভাইড করবো, সেই গ্রুপের মাধ্যমে তোমরা সবাই ঢুকে যেতে পারো, ঠিক আছে। তো তোমাদের বলে দিই লিমিটেড সিট রয়েছে, সবাই তো দেখা করতে আসলে তো বুঝতেই পারছো, তোমরা যতজন আসবা আসো, কোনো ব্যাপার নেই, সেটা আমি মানে ম্যানেজমেন্টকে বলে রেখেছি। প্রায় দুশোটা দুশো স্টুডেন্ট আমাদের আসবে, এটুকু বিশ্বাস আমার, কারণ তোমরা রিজুদাকে যত যতটা ভালোবাসা দেখিয়েছো এবং ভবিষ্যতে দেখাবে, আশা করি সেই যে মর্যাদা সেটা আমি রাখবো, তোমাদের কথা দিচ্ছি। তোমরা এই হেল্পলাইনের নম্বরেও কিন্তু তোমরা কিন্তু ফোন করে বলতে পারো যারা আসতে ইচ্ছুক, ঠিক আছে। সেখানে আকর্ষণীয় তোমাদের কিছু উপহার থাকবে, যেটা আমাদের তরফ থেকে ফ্রি অফ কস্টে তোমাদের দেওয়া হবে, ওকে।
সবাই প্লিজ এই সেমিনারটাতে এসে জয়েন করো, ঠিক আছে? এবার চলো কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলিমিনারি পরীক্ষার যে ফুল নোটিফিকেশান সেটা আমি তোমাদের সাথে মানে তুলে ধরবো। অ্যাকচুয়ালি বলতে গেলে এই নোটিফিকেশানটি একটি ডিএম অফিসের মুর্শিদাবাদের, ঠিক আছে? দেখতে পাচ্ছ Lalbagh Murshidabad magistrate, district magistrate, sub divisional magistrate, okay. তো এই নোটিশটি প্রকাশিত হয়েছে ছয় মার্চ। নোটিশটি ইভেন কি আমার কাছে কালকে রাত থেকেই আছে, বাট ভিডিওটা তৈরি করিনি, কারণ দেখছিলাম এই ভিডিওটা নিয়ে কেউ আসে নাকি, তো দেখলাম বাট কেউ আসলো না। তো তো এই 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 সময়টাতে আমাকে আপডেট দেওয়া জরুরি বলে মনে হলো, সে কারণে আমি তোমাদের আপডেটটা নিয়ে আসলাম, যাতে তোমরা সবাই এখান থেকে বুঝতে পারো যে তোমাদের আমি যে ডেটটা বলেছিলাম একত্রিশে মে, সরি একদিন না একটা ভিডিওতে একত্রিশে মার্চ, ওটা ভুল করে হয়ে গেছে, ঠিক আছে? একত্রিশে মার্চ পরীক্ষা হচ্ছে না, আমি তো ভিডিও নিচে কমেন্ট সেকশনে বলে দিয়েছি, এটা আমাকে অনেকে ফোন করেছিল, একত্রিশে মে পরীক্ষা হবে, ওকে। বুধবার যে হবে সেই ডেট সহকারে বার সহকারে সব দেখাচ্ছি। এখানে দেখে নাও, নোটিশটা ভালো মতো পড়ো আর বন্ধুদের মাঝে শেয়ার করো আর লাইক করো ভিডিওটা, প্রচুর পরিমাণে লাইক করো। যত লাইক করবে আমি চেষ্টা করবো তোমাদের অনেক দিন আগে থেকে তোমাদের নতুন ভ্যাকেন্সির আপডেট বা ডেট, নোটিফিকেশানের ডেট কবে বেরোবে, কবে থেকে অ্যাপ্লাই করতে পারো, সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো। এটুকু ভরসা আমার প্রতি রাখো, তোমাদের শুধু চাই শুধু ভালোবাসা আর সাপোর্ট, ঠিক আছে? ফ্রম দেখতে পাচ্ছ the sub divisional office Lalbagh Murshidabad, ডেটটা ছয় মার্চ, একশো সাঁইত্রিশ নম্বর মেমো নম্বর। এখানে দেখো তোমাদের টু বলা রয়েছে the block development officer Lalgola, যেগুলো রয়েছে মুর্শিদাবাদ, ঠিক আছে? তো ব্লকের ডিপার্টমেন্টে যেগুলো রয়েছে সেই বিভাগগুলোতে কিন্তু এই নোটিশটা গিয়েছে। দেখো তোমাদের এখানে কী বলা রয়েছে, যেটা main topic, subject regarding arrangement for conducting the preliminary written test for recruitment to the post of constable and lady constable in Kolkata Police two zero double two. এখনও যদি তোমার যদি প্রিপারেশন জিরো থাকে তো তোমরা আমাদের ব্যাচে যুক্ত হও, গ্যারান্টি দিচ্ছি, মানে ভরসা এটুকু দিতে পারি যে তোমরা পাশ করে যাবে, শুধুমাত্র আমাদের কথা মেনে তোমাদের চলতে হবে, ওকে। মেমো নাম্বার দেখতে পাচ্ছ এখানে, রেফারেন্স কার তরফ থেকে আসছে পিআরবি, দেখে নাও memo number P R B recruitment constable K P preliminary দু হাজার বাইশ, বাইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশে ডেটটা ঠিক হয়েছিল। আর যেদিন ডেটটা ঠিক হয় সেদিন আমি তোমাদের রাতের বেলা কিন্তু ভিডিও করে মানে অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু করে দিয়েছি, যাতে তোমরা পড়ো আর না পড়ো কমপক্ষে এই ডেটটা দেখে তোমরা বিশ্বাস করে নিজের প্রিপারেশনটা শুরু করতে পারো, তোমাদের ভালোর জন্য দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের আমি বলে দিই, যে সমস্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী লাগিয়েছি তোমাদের দ্বারা, মানে তোমাদের মানে গুরুত্ব, মানে তোমরা যাতে পাশ করতে পারো, আশা করি তোমাদের তোমাদের একটা সৌভাগ্য যে এই সমস্ত টিচারের দ্বারা তোমরা পড়তে পারছো, ঠিক আছে? তো সবাই কিন্তু গভর্নমেন্ট এক্সাম অলরেডি ক্র্যাক করে কিন্তু ছেড়ে দিয়েছে, তো তারা টিচিং লাইন অনেক দিন থেকে আছে, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। বারবার বলছি ভাই তোমরা বিশ্বাস করো, জাস্ট এই যদি এতদিন ধরে তোমরা শুধু চ্যানেলেই বিশ্বাস করে গেলে যে কবে কোন নোটিফিকেশান বিশ্বাস এটা করলে, কিন্তু আমি বলছি আমার যে যেহেতু আমরা পার্সোনালভাবে কোচিং ইনস্টিটিউট খুলছে খুলছি অফলাইনে প্লাস অনলাইনে, এইটুকু বিশ্বাস রাখো, তোমাদের বিশ্বাস আমি কোনোদিন ভাঙতে দেবো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিলাম, ভাঙতে দেবো না, রেকর্ড করবো আমরা, তোমাদের কথা দিলাম, ঠিক আছে? আগে বলাটা সেটা ভুল, তবে জাস্ট আমাদের প্রতি বিশ্বাস রাখো, রেকর্ড একদিন করে দেবো, দেখে নিও।
আমি যেটা দায়িত্বে থাকি সেটা আমি ভালো মতোই পালন করি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নোটিফিকেশনটা জারি হয়েছে, দেখে নাও এখানে বড় বড় করে। যারা বলছিল ফেক ভিডিও তাদের ক্ষেত্রে বলবো এটা statement showing the particular the venue of examination, দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নম্বরগুলো দেখে নাও, ঠিক আছে। আইপিএস বিভিন্ন আইপিএস ডিপার্টমেন্ট থেকে এটা এসেছে। তো তোমাদের মেন মুদ্রা টপিক হচ্ছে এটা দেখো, recruitment to the constable lady constable in Kolkata Police একত্রিশে মে। যারা বলেছিল বুধবার পরীক্ষা হয় না তারা কোথায় গেল এখন? নোটিফিকেশনটা তোমাদের কেউ দেখিয়েছে? আশা করি হয়তো কেউ দেখায়নি, ঠিক আছে। কোথায় গেল সেই সমস্ত ছাত্রছাত্রী যারা বলেছিল বুধবার পরীক্ষা হয় না? দেখে নাও নিজ চোখে। এবার এটা অনেকে বলবে ফেক, তো এখানে যদি ফেক বলে তো আমি তাদের আর কিছু বলবো না। তোমরা ভাই বাড়িতে বসে শীত ঘুম শীত ঘুম ঘুমাও, যদি নোটিফিকেশন পরীক্ষার সাত দিন আগে দেয় বা দশ দিন আগে দেয় তখন থেকে তুমি প্রিপারেশন নিও। আর বলবো রিজুদা কাট আপ খুব গেল বেশি, এবার তো আর হলো না, এরপর এবার নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে, তখন খালি এই কথাটা বলো ফোন করে, তারপর দেখে নেবো, ঠিক আছে। গালিটাও খাওয়া আমাদের। তো যেটুকু সময় রয়েছে এখানে দেখো তোমাদের এটা জাস্ট হচ্ছে format for the room wise distribution, মানে তোমাদের যে ব্রেঞ্চগুলো হয় পরীক্ষার ব্রেঞ্চগুলো কেমন বসে দেখতে পাচ্ছ, র ব্রেঞ্চ, ঠিক আছে। এগুলো দেখানোর কোনো দরকার নেই, এগুলো পার্সোনালি কিছু ডিটেলস থাকে, তাও তোমাদের বিশ্বাস করার জন্য দেখালাম, ঠিক আছে। তোমরা ভালোবাসার কারণে তোমাদের দেখাচ্ছি। এখানেও দেখো একত্রিশে মে ওয়েনেসডে তোমাদের কিন্তু এক্সামিনেশন হচ্ছে, দেখে নাও preliminary written test for recruitment of constable lady constable in Kolkata Police একত্রিশে মে দু হাজার তেইশ ওয়েনেসডে মানে বুধবার, ঠিক আছে, লালবাগের এটা, ওকে। আর এখানে তোমাদের হয়তো সম্ভবত তোমাদের স্যারেরও সিগনেচার রয়েছে। Thank you যে আমাকে এটা শেয়ার করেছে পার্সোনালভাবে, আমি এখানে কারো মানে নাম টাম শেয়ার করতে পারবো না। এখানে তোমরা দেখতে পাচ্ছ এইচডিও স্যারের সাইন রয়েছে অলরেডি, ঠিক আছে, লালবাগ মুর্শিদাবাদ। আশা করি তোমরা ভিডিওটা দেখে ফুলফিল স্যাটিসফাইড যে কলকাতা পুলিশের পরীক্ষা একত্রিশে মে হয়ে যাচ্ছে, সময় খুব হাতে কম। আর একটা কথা তোমাদের বলে দিই, কাট আপ মার্কস নিয়ে যারা ভয় করছো, যদি ষাট প্লাসও চলে যায় ইউআরের, এখানে মানে আশ্চর্য বা অবাক হওয়ার বা ভয় পাওয়ার কিছু নেই, যেতেই পারে, ঠিক আছে। দিনকে দিন প্রিপারেশন তোমরা যদি ফলো করো, কেপিএসআই সার্জেন্ট একশো পঁয়তাল্লিশ প্লাস গিয়েছে, বুঝতে পারছো? একশো পঁয়তাল্লিশ প্লাস মানে সত্তর সত্তর একশো চল্লিশ, প্রায় তিয়াত্তর বাহাত্তর পয়েন্ট বা তিয়াত্তর শতাংশ, মানে তিয়াত্তরটা প্রশ্ন যারা অ্যাটেন্ড করে এসেছে সঠিক, তারাই কিন্তু এসআই সার্জেন্টে পাস করেছে, ঠিক আছে। এখানে সবথেকে আমি বারবার বলছি বেশি সুযোগ রয়েছে যে সমস্ত আমাদের বোনেরা রয়েছে বা মহিলা কনস্টেবল রয়েছে, ভাই বোন তোমাদের বলছি বিশ্বাস করে আমাদের কোচিং ইনস্টিটিউট বা অনলাইনে অনলাইনে কমপক্ষে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলছি, অনলাইনে তোমরা প্ল্যাটফর্মে আমাদের সাথে যুক্ত হও। কথা দিচ্ছি তোমাদের, বারবার বলছি পাশ করবে। যখন পাশ করবে তখন আমি সেই ইন্টারভিউগুলো তোমাদের চ্যানেলে নিয়ে আসবো, দেখিয়ে দেবো, ঠিক আছে। আমি বলি না, জাস্ট কাজে করে দেখিয়ে দিই তোমাদের। আমরা অনেকেই বলছে যে ফেক ফেক, দেখাই দিলাম বুধবার সহকারে ডেট সহকারে দেখাই দিলাম, ঠিক আছে। তো এবার যারা ফেক বলবে তোমরা চুপচাপ শীত ঘুমে ঘুমাও, যেদিন পরীক্ষার দশ দিন আগে যে অফিসিয়াল নোটিফিকেশান দেবে সেটা দেখে তারপর তুমি পরীক্ষা দিতে যেও, একদম সুন্দর নাম্বার পেয়ে তোমার মেরিট লিস্টে দেখবে যে নাম উঠে গেছে, ঠিক আছে। এটুকুই বলবো।
যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন কম নিলে চলবে না। বলো যে সবাই নিচে কমেন্ট করবে how is the জোশ। দেখবো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো তারা অবশ্যই রিজয়দাকে ভালোবাসো, how is the জোশ অবশ্যই কমেন্ট সেকশানে লিখে যাবে। আর প্রচুর পরিমাণে লাইক করবে। আমি টার্গেট রাখলাম ওয়ান কে লাইক করবে, ঠিক আছে, ছাত্ররা, ছাত্র এবং ছাত্রীরা। কারণ নোটিফিকেশানটা তোমাদের দেখালাম, যেটা তোমাদের আনঅফিসিয়ালি, এটা অফিসিয়ালিভাবে প্রকাশিত হয় না, বাট এটা আমার কাছে এসেছে এক জায়গা থেকে, ভালো জায়গা থেকে। তো এইগুলো ডিস্ট্রিবিউশন কিছুদিন পর থেকে তোমাদের স্কুল ডিপার্টমেন্টেও যাবে, তখন হয়তো তোমরা আরও ভালোভাবে সেটা জানতে পারবে। তবে যতটি এক্সাম এর আগে পিআরবি আন্ডারে কন্ডাক্ট হয়েছে, আশা করি তোমাদের সম্পূর্ণ এক্সামের ডেটগুলো আগে আমরা প্রকাশিত করতে পেরেছি আমাদের চ্যানেলের মাধ্যমে, যে কারণে বিভিন্ন চাকরি প্রার্থী অনেক হেল্প পেয়েছে আমাদের মাধ্যমে। আমরা চাই এইভাবেই ভবিষ্যতে ছাত্র ছাত্রীদের হেল্প করতে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।